সেদ্ধ করে রাখা ডালের উপরে এরম দিয়ে দিতে হবে, টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, সবাইকে Maner Mato Ranna তে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের recipe dhaba style egg tadka. বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং রান্না করতে সুবিধা হবে। dhaba style egg tadka ডাল করার জন্য আমি এখানে 500 গ্রাম মিক্সড ডাল নিয়ে নিয়েছি। নিয়ে ডালটাকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কত সুন্দর ফুলে গেছে দেখুন। আপনারা এখানে চাইলে আলাদা আলাদাভাবে ডালগুলো কিনেও নিতে পারেন। আমি মিক্সড ডাল কিনে এনেছিলাম, তাই আমি ভিজিয়ে নিয়েছি। তড়কা করার জন্য প্রথমে ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে ডালগুলো দিয়ে দিলাম। এখানে 500 গ্রাম ডালের জন্য জল লাগবে 700 ml। জলটা দিয়ে নিলাম। এটা সেদ্ধ করার আগে এর মধ্যে কয়েকটা জিনিস দিতে হবে। কয়েকটা দারচিনির টুকরো, 6 পিস এলাচ, পরিমাণ মতন লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছু সময় ডালটাকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে ডালটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। প্রেসার কুকারের মধ্যে দিলে 3টে সিটি দিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে ডালটা। সব মেশানো হয়ে গেছে। এবারে কিছু সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সেদ্ধ করে নেব। ডালটাকে আমি প্রায় 25 মিনিট মতন সেদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে তাও একবার দেখিয়ে দিচ্ছি। এইরকম ভালোভাবে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। ডালটা এবারে আমি নামিয়ে নেব। ডালটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি। তাতে পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি, ঝালের জন্য 2 চামচ কাঁচা লঙ্কা কুচি। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। দিয়ে একটু হালকা হালকা ভাজা ভাজা করে নিতে হবে। সব কিছুকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা এই সময় আপনারা মিডিয়ামে দেবেন। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে টমেটোটা দিয়ে মিশিয়ে নিতে হবে সব কিছুকে। মেশানো হয়ে গেলে এর মধ্যে আরও কয়েকটা মশলা দিয়ে দেবো। 2 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে অবশ্যই দিয়ে দিতে হবে 1 চামচ বিট লবণ, আর স্বাদ মতন এমনি রান্না করা লবণও দিয়ে দিতে হবে। তারই সাথে যাবে 1 চামচ কসুরি মেথি পাতা। দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা এখানে নিশ্চয়ই খেয়াল করেছেন টমেটোগুলো আমি প্রথমে খুব বেশি ভেজে নিইনি। প্রথমে যদি আপনারা বেশি ভেজে নিতেন তাহলে টমেটোটা গলে যেত এবং টমেটো থেকে জলটা ছাড়তে শুরু করতো। তাহলে মশলাটা দেওয়ার পরে আর মশলাটা খুব ভালোভাবে ভাজা যেত না। দেখুন এবারে টমেটো থেকে আস্তে আস্তে জল ছাড়া শুরু করে দিয়েছে। জলটা ছাড়ার ফলে মশলাটাও খুব সুন্দর কষানো হয়ে যাবে এর মধ্যে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবেন, হাইতে দেবেন না। হাইতে দিলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো 4 পিস ডিম। ডিমটা দিয়ে 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। ডিমটা দিয়ে আমি 15 সেকেন্ড মতন ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুকে। ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। ডালটাকে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এই রেসিপিটা আমার মতন আপনারা সেম পদ্ধতিতে বানিয়ে দেখবেন। দোকানে যে স্বাদটা আপনারা পেয়ে থাকেন সেটা বাড়িতে পেয়ে যাবেন। এটা বানানো খুব একটা কঠিন নয়। এবারে সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে একটা স্পেশাল তড়কা যাবে, যেটা আমি এখন বানিয়ে নেব। প্রথমে একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ রসুন কুচি, 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হাফ চামচ কসুরি মেথি পাতা। দিয়ে এই সব কিছুকে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
ভেজে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালের উপরে এরম দিয়ে দিতে হবে। এইভাবে তড়কাটা ডালের উপরে দিলে ডালের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে এইভাবে সমস্ত কিছুকে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। স্পেশাল তড়কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা করলাম আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রান্নাটা কেমন হলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। রান্নাটা আমার কমপ্লিট, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করুন, দেখবেন ভালো লাগবে।